হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে রয়েছে 27শে জুন শুক্রবার পালিত হয়েছিল রথযাত্রা এবং রথযাত্রার ঠিক 9 দিন পর 2025 সালে 5ই জুলাই শনিবার পালিত হবে উল্টো রথযাত্রা। এই দিনে ভগবান জগন্নাথ দেব তার ভাই বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি থেকে গুন্ডিচা মন্দিরে যান। এক সপ্তাহ অবস্থানের পর তারা আবার নিজ গৃহে ফিরে আসেন। এটি উল্টো রথযাত্রা বা বহুদা রথযাত্রা নামে পরিচিত। এই যাত্রা ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু শাস্ত্র অনুযায়ী যারা দড়ি টানেন বা এই যাত্রায় অংশগ্রহণ করেন তারা বিশেষ পুণ্য লাভ করে এবং সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে একটি নতুন দিনের আগমন হয়। তাই অবশ্যই শ্রবণ করবেন, 5ই জুলাই শনিবার পালিত হবে উল্টো রথযাত্রা। আর এই উল্টো রথযাত্রার দিন বিশেষ করে বাড়ি থেকে এই কয়েকটি জিনিস কাউকে দান করবেন না। যে দিনটি পড়েছে শনিবার, তা অবশ্যই এই উল্টো রথযাত্রা অর্থাৎ 5ই জুলাই শনিবার আপনার বাড়ি থেকে কোন কোন জিনিস দান করা মোটেও উচিত নয় আর উল্টো রথযাত্রায় কি কি করবেন সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন। কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভগবান জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আষাঢ় মাসের দ্বিতীয় শুক্লপক্ষে রথযাত্রা বেরিয়ে পড়েছিলেন প্রভু জগন্নাথ, দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে। এই স্বর্গীয় রথযাত্রা হিন্দু শাস্ত্র বিধি অনুবেশ ধুমধাম করে আয়োজিত হয়। পুরীতে অনেক অনেক ভক্তরা সমাবেশ হয়েছিল। এই জগন্নাথ প্রভুর রথযাত্রা ও তার বাড়ি ফেরার উল্টো রথ ঘিরে অবশ্যই অনেক প্রচলিত কাহিনী রয়েছে। সেই কাহিনীগুলো আপনাদের সাথে শ্রবণ করা হবে। তার আগে অবশ্যই জানবেন এই উল্টো রথযাত্রার দিন কোন কোন জিনিস আপনারা দান করবেন না। রথযাত্রা শুরু থেকে 8 দিন ধরে বলরাম ও সুভদ্রাকে নিয়ে থাকেন তার মাসির বাড়িতে। এরপর দশমী তিথিতে 9 দিনের মাথায় গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা বাড়ি ফিরেন। উল্টো পথে রথ আসার এই যাত্রাকেই উল্টো রথ নামে পরিচিত। এটি বহুড়া যাত্রা নামেও বলা হয়ে থাকে। এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই সর্বপ্রথমে আপনারা অবশ্যই সকালে ঘুম থেকে উঠে পবিত্র স্নান করবেন। যদি না পারেন গঙ্গা জলে স্নান করতে, তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা অবশ্যই এই স্নান করবেন এবং স্নানের পর গঙ্গা জল বাড়ির চতুর্দিকে ছিটিয়ে দেবেন। এবং যদি বাড়িতে ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রার ছবি থাকে সেই মূর্তিটা অবশ্যই আপনারা গঙ্গা জল অর্পণ করবেন। ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই উল্টো রথযাত্রার দিন পুজো অর্চনা করবেন। বিশেষ করে মনে রাখবেন, এই পুজোতে অবশ্যই আপনারা খিচুড়ি ভোগ অর্পণ করবেন, প্রভুর মিষ্টান্ন ভোগ অর্পণ করবেন এবং ফলমূল নিবেদন করে এই পুজোটি আপনাকে সম্পূর্ণ করতে হবে। বিশেষ করে মনে রাখতে হবে, এই পুজোয় অবশ্যই ভোগে তুলসী পত্র নিবেদন করবেন। মনে রাখবেন, ধূপ দীপ আরতি করে আপনারা পুজোটি সম্পূর্ণ করবেন। পুজোর শেষে অবশ্যই ব্রত কথাটি শ্রবণ বা পাঠ করতে হবে এবং পুজোর প্রসাদ পরিবারের সকলের মধ্যে নিবেদন করতে হবে। এতে পরিবারের সকলে মঙ্গল হবে এবং পরিবারের সকলেই জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারে। এই উল্টো রথযাত্রার দিন যদি পারেন তাহলে বেত স্পর্শ করবেন, যা স্পর্শ করলে পাপ ধ্বংস হয়ে যায়। যদি সম্ভব হয় তবে বেত বাড়িতে এনে প্রার্থনা কক্ষে রাখুন। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আসে এবং আর্থিক অসুবিধা দূর হয়। এই প্রতিকার ভাগ্য উজ্জ্বল করতে এবং ঘরে ইতিবাচক শক্তি আনতে সহায়তা করে। এই উল্টো রথের দিন ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। উল্টো রথযাত্রার দিন ভগবানকে খিচুড়ি, মিষ্টি এবং ফলের মতো বিভিন্ন ধরনের নৈবেদ্য নিবেদন করা হয়। শ্রদ্ধার সঙ্গে এই প্রসাদ গ্রহণ করুন। বিশ্বাস করা হয় যে ভগবানের প্রসাদ খেলে জীবনে সুখ শান্তি আসে এবং নেতিবাচক দূর হয়। যদি আপনি পুরী যেতে না পারেন তাহলে অবশ্যই বাড়িতে ভগবান জগন্নাথ দেবকে ক্ষীর বা ফল উৎসর্গ করুন এবং তা পরিবারের সঙ্গে ভাগ করে অবশ্যই গ্রহণ করুন। এতে বিশেষ করে জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত হবে সেই পরিবারের ওপর। আর সেই বিশেষ দিনে মনে রাখবেন, উল্টো রথের দিন আপনারা কি কি দান করবেন, কি কি দান করবেন না অবশ্যই একবার হলেও শ্রবণ করুন। বিশেষ করে মনে রাখবেন, 5ই জুলাই শনিবার পালিত হয়েছে উল্টো রথযাত্রা। এই উল্টো রথযাত্রার সময় দিনের বিশেষ তাৎপর্য রয়েছে। আপনি যদি পারেন তাহলে অবশ্যই ব্রাহ্মণ বা অভাবীদের খাদ্য, পোশাক, ফল ও অর্থ দান করতে পারেন। কিন্তু এমনও কিছু জিনিস রয়েছে যে 5ই জুলাই শনিবার উল্টো রথের দিন এই বিশেষ কিছু দান করলে পরিবারের অশান্তি, কলহ, দুর্ভিক্ষ নেমে আসতে পারে। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করতে হবে। কিন্তু মনে রাখবেন, এই দিন কি দান করতে হবে, কি দান করবেন না তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমত অবশ্যই এই দিন শনিবার তেল বা কালো উড়ার ডাল অবশ্যই কাউকে দান করবেন না। এই কাজটি করলে শনিদেবতা অসন্তুষ্ট হয়, তার সাথে ভগবান জগন্নাথ দেবও অসন্তুষ্ট হন এবং জীবনে অশান্তি নিয়ে আসতে পারে, তা মনে রাখবেন। এই শনিবার তেল বা কালো উড়ার ডাল কিছুতেই দান করবেন না। নুন দান করা শনিবার নুন কোনো অশুভ এবং আর্থিক দুর্দশা অশান্তি ডেকে আনতে পারে। তাই শনিবার নুন কেনা বা নুন দান করা একেবারেই অশুভ রয়েছে। তাই এই দিনটিতে শনিবার আপনারা নুন দান কিছুতেই করবেন না। জুতো ও চপ্পল, শনিবার জুতো ও চপ্পল কেনা এড়িয়ে চলতে হবে। বিশেষ করে এই দিনটিতে দান করা উচিত নয় এই বিশেষ জিনিসটি, তা অবশ্যই আপনারা মনে রাখবেন। এর ফলে আর্থিক দুর্দশা অশান্তি সৃষ্টি হতে পারে, সতর্ক থাকবেন। এই দিনে লোহা দান করলে বাড়িতে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে, যার ফলে পরিবারের সুখ সমৃদ্ধি দূর হয়ে একটি অশান্তির দিন আগমন হতে পারে। তা অবশ্যই উল্টো রথের দিন বিশেষ করে এই জিনিসগুলো কাউকে দান করবেন না। তবে এই দিনে কি কি দান করতে পারেন? এই দিনে অবশ্যই মনে রাখবেন, চাল, মুসুরের ডাল, তেল বা মিষ্টি দান করা অত্যন্ত শুভ হতে পারে। আপনারা যতটা পারবেন এই শুভ দিনে এই সব জিনিসগুলো এড়িয়ে চলবেন। আর যে জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সেই জিনিসগুলো অবশ্যই দান করতে পারেন জগন্নাথ দেবের কৃপা পেতে। আর অবশ্যই এই দিনে কাউকে অপমান বা কাউকে খারাপ কথা বলা সর্বদা এড়িয়ে চলতে হবে এই উল্টো রথের দিন। আপনারা যদি এই রথযাত্রার দিন জগন্নাথ দেবকে তুলসী নিবেদন না করে থাকেন, তাহলে অবশ্যই উল্টো রথের দিন জগন্নাথ দেবকে নিবেদন করুন তুলসীর মালা। তবে তুলসী পাতা ছেদ করে মালা গাঁথবেন না। তুলসী পাতার বৃন্তগুলোকে একসঙ্গে বেঁধে মালা গেঁথে অবশ্যই এটা উল্টো রথযাত্রার দিন জগন্নাথ দেবকে অর্পণ করিবেন। বাড়িতে যদি জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের মূর্তি থেকে থাকে, তাহলে অবশ্যই সেখানে তুলসীর পাতার মালা তৈরি করে নিবেদন করবেন। উল্টো রথের দিন তুলসী পাতার এটি করতে পারলে তাহলে পরিবারের সুখ ভরে থাকবে। মনে রাখবেন, পরিষ্কার পিতলের থালা নেবেন এবং তাতে 4 ভাগে 4টি আটার দলা রাখবেন। উল্টো রথের তিথিতেই সারাদিন তুলসী তলায় এই থালাটি রেখে দেবেন। এর পরের দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই আটার দলাগুলো নিয়ে যান বাড়ির ছাদে। হাতে আটার দলা নিয়ে অপূর্ণ ইচ্ছা বলুন মনে মনে। তারপর ছাদের চার কোণায় ওই দলাগুলো রেখে এরপর হাতে জল নিয়ে ছিটিয়ে দিন আপনার চারপাশে। এতে অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে এবং পরিবারের যত বাধাবিঘ্ন রয়েছে সব কিছুই দূরীভূত হবে। কিন্তু মনে রাখবেন, তুলসী গাছ কোনো সময় সূর্যাস্তের পর স্পর্শ করবেন না, বিষয়টি আপনারা মনে রাখবেন। রথযাত্রার দিন আপনি যদি রথ দর্শন না করে থাকেন, তাহলে অবশ্যই একবার হলেও এই উল্টো রথযাত্রার দিন রথ দর্শন করবেন, তা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই দিন রথের দড়ি টানা অত্যন্ত শুভ। তাই অবশ্যই যদি আপনারা রথযাত্রার দিন রথ দর্শন বা রথের দড়ি স্পর্শ না করে থাকেন, তাহলে অবশ্যই উল্টো রথযাত্রার দিন এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। তাতে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি পড়ে থাকবে এবং আপনার যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ দেব এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস রাখা অত্যন্ত শুভ হতে পারে। তা অবশ্যই আপনারা যতটা পারবেন এই দিন আচার বিধি মেনে উপবাস থাকবেন এবং পূজা অর্চনা করবেন। রথযাত্রার দিন যদি আপনারা বাড়িতে গাছ না লাগিয়ে থাকেন তাহলে অবশ্যই এই উল্টো রথযাত্রার দিন বাড়িতে অবশ্যই গাছ লাগাবেন। তা লাগানো অত্যন্ত শুভ মনে করা হয়। উল্টো রথযাত্রার দিন জগন্নাথ দেবের কৃপা পেতে আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে এবং নিষ্ঠা সহকারে জপ করলে জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হবে সেই ব্যক্তির উপর। তাই অবশ্যই সুখ সমৃদ্ধির জন্য ভগবান জগন্নাথের কাছে অনেক ভক্ত প্রার্থনা করেন। যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি থাকে, তার সামনে অবশ্যই নারায়ণের সামনে এই উল্টো রথযাত্রার ব্রতটি করবেন। কি করবেন? এই শুভ দিনে একটি পেতলের বাটিতে কিছুটা আতপ চাল নেবেন, তার ওপর দুটো গোটা হলুদ এবং টাকার কয়েন দিয়ে আত্মসুখ সমৃদ্ধির জন্য ভক্তিভরে ধ্যান করবেন। বাটিটি জগন্নাথ দেবের সামনে অবশ্যই রেখে দেবেন এবং তারপরের দিন সকালে অবশ্যই চাল, হলুদ, পয়সা কোনো ব্রাহ্মণ বা সৎ ভিক্ষুক বা কোনো মন্দিরে দিয়ে আসতে হবে। এটি করলে ভক্তের চরম আশীর্বাদ পাওয়া যায় এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারবেন। অশান্তি দূর করতে অবশ্যই ক্রিয়াকলাপটি করতে পারেন। বিশেষত মনে রাখবেন, তুলসী নারায়ণের খুবই প্রিয়, তাই জগন্নাথ দেবের উল্টো রথযাত্রায় সময় অবশ্যই 108টি তুলসী পাতা মালা তৈরি করে জগন্নাথ দেবের গলায় পরিয়ে দেবেন। 108টি তুলসী পাতার মালা দিয়ে তৈরি করতে হবে, না পারলে 54টি পাতা দিয়ে মালা তৈরি করতে হবে। এই শুভ ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা উল্টো রথযাত্রায় করতে পারেন এবং ভগবান জগন্নাথ দেবকে এই মালা অবশ্যই ভালোবাসা শ্রদ্ধার সাথে নিবেদন করুন। দেখবেন অবশ্যই আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। উল্টো রথযাত্রার দিন ভগবানকে শুদ্ধ চিত্তে নিষ্ঠা ভরে ভোজন করলে অতি সহজে তার কৃপা লাভ পাওয়া যাবে এবং মনে শান্তি বিরাজ হবে। উল্টো রথের দিন আপনারা অবশ্যই জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্রটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে পাঠ করবেন। আর অবশ্যই রথযাত্রার ব্রতকথাটি এই দিন শ্রবণ করবেন। সকল মনস্কামনা আপনাদের পূর্ণ হবে। আপনাদের সাথে তুলে ধরা হলো রথযাত্রার দিন কি কি করবেন আর কোন কোন জিনিস দান করবেন, কোন কোন জিনিস দান করবেন না। আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করবেন। ভক্তিভরে কমেন্টে ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের নাম লিখতে ভুলবেন না। ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।